সরকারিভাবে ছিল রাস্তা, কিন্তু রাতারাতি সেই রাস্তা গায়েব হয়ে যাওয়ার অভিযোগ তুললেন গ্রামবাসীরা। এমনই ঘটনা ঘটেছে রায়গঞ্জের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের ভিটি কাটিহার গ্রামে। এই গ্রামেরই একটি তিনশো থেকে সাড়ে তিনশো মিটার রাস্তা দখল করে নেওয়ার অভিযোগ উঠেছে রাস্তার পাশে অবস্থিত জমির মালিকদের বিরুদ্ধে। আর এর ফলেই সমস্যায় পড়েছেন এলাকাবাসীরা। যাদের ওই রাস্তা দিয়ে নিজেদের জমিতে যেতে হয় চাষের জন্য, তারা পড়েছেন অসুবিধায়। চাষের কাজে যেতে বা ফসল কেটে আনতে আল ধরে যেতে হচ্ছে। এর ফলে বাধার সম্মুখীন হতে হচ্ছে পার্শ্ববর্তী জমির মালিকদের। অথচ ওই সকল এলাকাবাসীরাই দাবি করেন, দীর্ঘদিন আগে এখানে একটি রাস্তা ছিল। ধীরে ধীরে পার্শ্ববর্তী জমির মালিকেরা তাদের জমির সীমানা বৃদ্ধি করে সেই রাস্তা দখল করে নেয়। বর্তমানে পঞ্চায়েত সহ বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা। অবিলম্বে সমস্যা সমাধানের দাবি জানাচ্ছেন তারা।
আমাদের আমাদের অভিযোগ হচ্ছে যে আমাদের এই যে এখানে একটা রাস্তা রয়েছে ভিটি কাঠিয়ার মানে মাঝখানে, ভিটি কাঠিয়ার গ্রামের মাঝখানে একটা রাস্তা রয়েছে, সেটা আমাদের পঞ্চায়েতের রাস্তা। সেই রাস্তাটা প্রায় দীর্ঘদিন ধরে যে দুই পাশে যাদের জমি আছে, জমির মালিকরা রাস্তাটা কেটে একদম জমিতে পরিণত করে দিয়েছে। সেই রাস্তাটার জন্য আমরা অভিযোগ জানিয়েছি প্রায় এক দেড় বছর আগে, গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলাম, মেম্বারকে জানিয়েছিলাম, তো এতে কোনো সুরাহা হয়নি। তার জন্য আবার আমরা লিখিতভাবে কমপ্লেন করেছি ডিএম অফিসে, বিডিও অফিসে, থানাতে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতে, তার সাথে মেম্বারদের। প্রয়োজন হচ্ছে এই কারণে, কারণ আমাদের জমি রয়েছে পাশে, জমিতে চাষবাসের জন্য অসুবিধা হচ্ছে, রাস্তা দিয়ে যাতায়াত করা যায় না।
তো আমরা যাইতে পারি না, মাটির জমি জমি ধান টান লাগালে পরে আনতে পারি না।
কেন কি হয়?
কেন যে যখন জমিটা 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 যখন ছিল, যখন রাস্তাটা ছিল, রাস্তাটা যাদের পাশে জমি আছে ওরা ই করে নিছে, আর ওরা বলে যে আমার, হ্যাঁ দখল করে নিছে, আমরা ওরা বলে ওরা বলে যে আমাদের জমি দিয়ে যাচ্ছ কেন?
হুম, দখল করে নিয়েছে।
তা মাঝে মাঝের মধ্যে আবার রাস্তায় আলের মধ্যে কাটা দিয়ে দেয়, কাটা সরাই দিয়ে যায়, রাস্তাটা বের হোক যেন আমরা ভালোভাবে আপনার আমাদের ফসলটা উঠায় আনতে পারি।
অন্যদিকে অভিযোগের সত্যতা স্বীকার করে নিয়েছেন মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃষা প্রামাণিক। খুব শীঘ্রই সরকারি আধিকারিকদের দিয়ে সেই রাস্তার জমি চিহ্নিত করে রাস্তা নির্মাণের আশ্বাস দেন তিনি।
হ্যাঁ, এই অভিযোগটা এসেছে গতকালকেই। আমাদের পঞ্চায়েতে একটি অভিযোগ করেছে, সেই যে রাস্তাটা আমাদের পঞ্চায়েতের আন্ডারে, কিন্তু কিছু দুই চারজন ওখানকার বসতি যারা এলাকাটাকে দখল করে আছে। তো এই এটা কমপ্লেন আসার পরেই আমরা যেটা আমাদের প্রথম কাজ, যে জায়গাটা মেপে সেই জায়গাটাকে শনাক্ত করা যে কতখানি জায়গা ওখানে ঢুকে আছে রাস্তার জন্য আমাদের পঞ্চায়েতের যেটা, সেটার জন্য আমরা বিএলও অফিসে বিএলআরও সাহেবকে জানানো হয়েছে। তো বিএলআরও সাহেবের ওখান থেকে আমাদের একজন একজন পঞ্চায়েত আধিকারিক থাকে, যার নাম হচ্ছে আড়াই সাহেব। সেই আড়াই সাহেব এসে সেই জায়গাটাকে শনাক্ত করবে, কিন্তু তার ব্যক্তিগত এবং অফিসিয়ালগতভাবে কিছু কাজ কাজের জন্য উনি এই মুহূর্তে টাইম দিতে পারছে না। উনি আমার কাছ থেকে তিন দিন টাইম চেয়ে নিয়েছে যে তিন দিনের মধ্যে আমি ওই জায়গায় স্পটে গিয়ে দেখে আমি যিনি আমিন থাকে, সরকারি আমিন, তাকে দিয়ে মেপে জায়গাটাকে শনাক্ত করার ব্যবস্থা করব এবং যেটা পঞ্চায়েতের আন্ডারে যতটুকু রাস্তা আছে সেটুকু আমরা বের খুব তাড়াতাড়ি ওটা বের করার ব্যবস্থা করব। একটু সময় দিন, একটু ধৈর্য করুন, ওইটা খুব তাড়াতাড়ি আমরা দেখে নিচ্ছি।
Bureau report, news Britant.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।